নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি আজকের এখনকার 12 হাতের সাত কাউন। আজকের 12 হাতের সাত কাউন হচ্ছে MOURYA BOUTIQUE-এর 12 হাতের সাত কাউন, নীলাঞ্জনার 12 হাতের সাত কাউন। অনেক অনেক স্বাগত তোমাকে, শুভ বিজয়া।
নমস্কার সকলকে, নমস্কার, শুভ বিজয়া। মানে বিজয়ার পর প্রথম আপনাদের সঙ্গে দেখা, তোমার সাথে দেখা। সকলকে শুভ বিজয়া আর আগাম কালী পুজোর শুভেচ্ছা, হ্যাপি দিওয়ালি।
আর বিজয়ার পরেই ও যেটা ভেবেছে সেটা হচ্ছে কালী পুজো এবং ভাইফোঁটা।
হ্যাঁ
তো আমি কিন্তু আজকে আমার কালী পুজোর শাড়িটাই পরে আছি, ডেফিনেট করে এটা কালী পুজোর রাতের পরার শাড়ি আমি পরবো।
একদম, হ্যাঁ
এবং এটা না খুব কঠিন একটা কাজ।
হ্যাঁ
এটা এই যে ব্লকগুলো সব আজরাকের ব্লক, আর এই ব্লকগুলো সব আমাদের এখানকার ব্লক, মানে বাংলায় এই ব্লক কাটিয়ে সেটাকে কালার, মানে এটাকে ব্লক ফেলা এবং মেলানোটা
হ্যাঁ ব্লক, হ্যাঁ, এই যে টেম্পল করে কেটে কেটে করা, মেলানো, সব থেকে বড় কথা যে মেলানোটা খুবই মানে কঠিন কাজ, মানে এটা নর্মাল ব্লক নয়।
একদম। একটু এইভাবে গেলেই দেখতে পাবেন, যদিও এই শাড়িটা আরেকজন পাবেন।
হ্যাঁ আর একটু দেখাবো, হ্যাঁ যখন দেখাবো আঁচলটা একদমই, হ্যাঁ হ্যাঁ, মানে আজরাকেরই মানে মাল্টি কালার ব্লাউজ পিস আমি দেখাবো।
আর ব্লাউজ, এটা হচ্ছে আঁচল, আর ব্লাউজটা এটাই ব্লাউজ পিস। এটা 4690,
4690 সিল্কে আজরাক ব্লক।
একদম 4690। এই শাড়িটা একটু দেখাই। এটা হচ্ছে রেশম চেক, রেশম চেক পরে ভীষণ আরাম।
হ্যাঁ পরে আরাম, হ্যাঁ। আর এগুলো দেখো মানে দিওয়ালির দিন মানে একটু হয়তো একটু হালকা ফুলকা কিছু পরবো, ভালোও লাগে দেখতে।
বা ভাইফোঁটায় দিদি বা বোনকে দেবো।
হ্যাঁ ভাইফোঁটা দিদিদেরকে দেওয়ার জন্য, দিদি বোনদেরকে।
এটা মফ কালারের উপরে, এগুলো কিন্তু আস্তে একটু বলতে বলো একটু আস্তে।
মফ কালার, হ্যাঁ
এটা হচ্ছে 1 নম্বর, নাম্বার 1, 2290।
হ্যাঁ, খুব মিনিমাম প্রাইস রেখেছি। দেখো এটা একদম মানে মফ কালারের মধ্যে, শাড়িতে কিন্তু একদম না এই কলকা বুটাটা প্রপোর্শনাল ভাবে একদম মানে দেওয়া আছে, সাথে একটা মিরারের একটা বর্ডার।
1 নম্বর 2290, 2290। এটা হচ্ছে 1 নম্বর 2290, নাম্বার 1, 2290। একের পরে যাব 2 নম্বর, নাম্বার 2।
নাম্বার 2, হ্যাঁ
এটা রেশম চেকে হ্যান্ড পেন্টিং।
হ্যান্ড পেন্টিং, হ্যাঁ এগুলো গিফটের জন্য বা ধরো মানে দিওয়ালির দিন পরার জন্য খুবই ভালো।
ভাই কি এটা হচ্ছে নাম্বার 2।
নাম্বার 2,
এটা বয়স্ক দিদিদেরকেও কিন্তু গিফট করা যায়।
হ্যাঁ দিদিদেরকে দেওয়ার জন্য। আর এটা কি কালার বলবো বলো?
এটা হ্যান্ড পেন্টিং, এটা একটু খাকি কালার।
একদম তসর কালার বলি নাকি খাকি কালার? হ্যাঁ, আর কালমকারির সাথে ব্লু ব্লাউজ পিস।
এটা হচ্ছে ব্লাউজ নাম্বার 2,
এটা আঁচলে আছে, এটা ইয়কে আবার একটা পেন্টিং, আর হালকা করে আবার হচ্ছে কুচির দিকে হচ্ছে ফুলও আছে।
আবার কুচিতে, আর সারা গায়ে ছোট ছোট করে ফুলও যাচ্ছে।
হ্যাঁ
এটা হচ্ছে নাম্বার 2, 1990। 2 নম্বর 1990, দুয়ের পরে 3 ডিমান্ড।
1990। চেক সিল্কের যে কি অসম্ভব ডিমান্ড, মানে পুজোতে, মানে বিশ্বাস করো, মানে এত মানে অন্য শাড়িতে দেখো ডিমান্ড থাকে, কিন্তু চেক সিল্কের একটা এত ডিমান্ড মানে কল্পনা করতে পারে।
মানে মানে যারা এসছেন সবাই একটা করে চেক সিল্ক নিয়েছেন।
হ্যাঁ, এবং মানে প্রচুর মানে চেক সিল্কের মানে আপনাদের মানে পছন্দের, মানে বারবার তারা নেন।
এটা না কালার স্প্রে করে ডিসচার্জ হয়েছে
আর একদম না পার্পল মফ কালার একটা ভীষণ সুন্দর কালারটা।
একদম। এই রংটা খুব সুন্দর লাগবে।
আর এই যে রঙের এফেক্টটাও খুব সুন্দর এসছে, এপাশ থেকে উঠে টেম্পল হয়ে আবার নেমেছে।
হ্যাঁ, কালার দিচ্ছে আবার। হ্যাঁ, একটু দেখাও।
এটা 4190। আর চেক সিল্কের কোয়ালিটি ভীষণ ভালো। 4190, 4190। নিচের দিকে নামা, নিচে 4190।
4190।
আর কালার ব্লাউজটা হচ্ছে কালার স্প্রে করে।
এইটা হচ্ছে ব্লাউজ পিস।
4190, 3 নম্বর। তিনের পরে যাব 4। এটা জরি চেক তসর,
হ্যাঁ, জরি চেক তসরে হ্যান্ড পেন্টিং।
হাতে আঁকা শাড়ি,
এরপর দিওয়ালির পরেই তো তোমার বিয়ের ধরো সিজন, তখন মানে সব চিন্তা করেই আজকে আমি শাড়ি দেখাচ্ছি।
সিজন আসছে। আর সত্যি কথা বলতে সোনার দাম যে জায়গায় গেছে, খুব কাছের জনকেও আমরা সোনা দিতে পারবো না, তো একটা ভালো শাড়ি গিফট করাই যায়।
হুম হুম দেওয়া যাচ্ছে না, ঠিক কথাই। হ্যাঁ হ্যাঁ, ভালো।
একদম পিওর একটা জরি চেক তসর শাড়ি, কোষা সিল্ক আর কি, এটা কোষা তসর, তার মধ্যে যাচ্ছে হচ্ছে হ্যান্ড পেন্টিং।
হ্যাঁ, কোষা তসর ফিরোজার মধ্যে মাল্টি কালার হ্যান্ড পেন্টিং, মানে খুব এটা না মানে একদম মানে পেন্টিংটা এমন করা হয়েছে খুব যে মানে একদম মানে কি বলবো মানে ইয়ে কাজ, মানে তোমার ভর্তি কাজ সেরকম নয়, হালকা কাজের মধ্যে অনেকেই পছন্দ করেন, তাদের জন্য এটা।
এটা হচ্ছে 6390। আর এটা রয়েছে ব্লাউজ পিস।
6390, রানী পিঙ্কে ব্লাউজ পিস।
6390, 4 নম্বর। এবার আসছি 5 নম্বর, এবার পার্সি।
5 নম্বর পার্সি, রংটা কি সুন্দর না, সেটা কাজটাও দেখো, সোবার শাড়ি।
ওয়াও! এবং এটা না যে সমস্ত দিদিরা মায়েদের লাল চলবে না তাদের জন্য হতে পারে।
হুম হুম
এটা একদম বিস্কিট কালার, এই হচ্ছে বিস্কিট কালার, তার মধ্যে কিন্তু পুরো পার্সি, হ্যান্ড পার্সি, আর মিনাকারি করে কাজটা হয়েছে দেখুন, টেম্পল করে যাচ্ছে নিচে আঁচল থেকে পুরো দুদিকের পাড়।
বিস্কিট কালার, হ্যাঁ হাতের কাজ কিন্তু। হ্যাঁ হ্যাঁ, হুম
এই যে হাতের কাজ, বারবারই বলছি এটা হাতের কাজ, দেখুন আমি ব্যাক সাইডটা দেখাচ্ছি, প্রচুর কাজ।
প্রচুর কাজ, প্রচুর কাজ। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বর্ডার আর ব্লাউজটা এই যে দেখো চকলেট কালারের মধ্যে ব্লাউজ দিয়েছি।
এর সঙ্গে ব্লাউজটা, এটা হচ্ছে ব্লাউজ,
এটার সঙ্গে তো এটাই ব্লাউজটা ভালো যাবে কন্ট্রাস্টে না?
খুব ভালো যাবে।
হ্যাঁ, খাকি কালারের সাথে।
46, এটা হচ্ছে তোমার 4490, নাম্বার 5, 5 নম্বর 4490, 6 নম্বর, এটাও তো হাফ তাসের।
4490। আর সারা শাড়িতে কিন্তু পার্সি বুটি করা আছে। 6 নম্বর হাফ তাসার, হ্যাঁ, লেহেরিয়া মাল্টি কালার। এই
মানে এই শাড়িগুলো না তুমি একদম সাধ্যের মধ্যে স্বাদ পূরণ করিয়েছো।
হ্যাঁ হ্যাঁ, এটা সবাই খুব পছন্দও করেছেন এগুলো, মানে প্রচুর মানুষ নিয়েছেন এইসব শাড়ি।
মানে এটা পুরো বান্ধেজ হয়েছে, প্রথমে বান্ধেজ হয়েছে, তারপরে এটাতে পুরো আড়ি বসেছে, জারদৌজির কাজও হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বান্ধেজ হয়েছে যা, হ্যাঁ, মিরর করে তোমার হচ্ছে আড়ির কাজ করে পুরো শাড়িটা। আর কালারফুল শাড়ি, একদম দিওয়ালির শাড়ি।
এর সঙ্গে ব্লাউজ,
এই যে এটা ব্লাউজ পিসটা হচ্ছে দেখো গর্জিয়াস ব্লাউজ পিস রানী কালারের মধ্যে।
এই হবে শাড়িটা।
অনেকেই আছেন, হ্যাঁ এই শাড়িটা পুরো শাড়িতে কিন্তু কাজ করা, মানে যখন আপনারা পাবেন বুঝতে পারবেন যে শাড়িতে কিন্তু একদম মিরর করা।
এটা দুটো হাতাতে কাজ থাকবে,
হ্যাঁ, ব্লাউজের হাতে হচ্ছে বেশ গর্জিয়াস করে দেখো ব্লাউজটা করা হয়েছে।
একদম
এটা মানে বিয়ের সকালের জন্য এটা ভীষণ ভালো হবে।
হতে পারে।
মানে
প্রাইস হচ্ছে 4450, নাম্বার হচ্ছে 6, 6 নম্বর 4450 টাকা।
6, হ্যাঁ,
6-এর পরে 7, আর একটা পিওর সিল্ক,
7 সিল্কে হচ্ছে পেন্টিং। দেখো এটা, এটা একদম দিওয়ালির চিন্তা করেই করা।
7 নম্বর। এটা পেন্টিং কিন্তু বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে যেন প্রিন্ট হয়েছে, কি অসম্ভব।
হ্যাঁ পেন্টিং। হ্যাঁ হ্যাঁ, আজকে তোমার দিওয়ালি বলে একটুখানি আমি একটু ব্ল্যাক ব্ল্যাক দেখাচ্ছি।
ব্ল্যাকের দিকে একদম।
আর কম্বিনেশনটা খুব ভালো হয়েছে তো
হ্যাঁ দেখো, এটা ব্ল্যাক ফিরোজা আর মোমের কাজ, আর কিচ্ছু নেই শাড়িতে।
একদম।
আবার দূর থেকে একবার দেখাই শাড়িটা। হ্যাঁ, hand painting, হ্যাঁ অল Over.
এটা কিন্তু hand painting, all over painting. এটা হলো 5550, 5550।
5550।
যেহেতু এতটা হ্যান্ড পেন্টিং,
এতটা পেন্টিং, হ্যাঁ পুরো তো মানে পুরোটা প্রিন্টের মতো কিন্তু হ্যান্ডে।
আমি পুরো মনে হচ্ছে যেন প্রিন্ট দেখছি।
হ্যাঁ, আর ব্লাউজ পিসটা দেখো, এটা হচ্ছে ব্লাউজ পিস।
এটা হচ্ছে ব্লাউজটা সাদার মধ্যে, মানে একদম ভার্জিন টোনের মধ্যে।
হ্যাঁ ভাল লাগবে দেখতে ওই জন্য, হ্যাঁ ভার্জিনে রেখেছি ব্লাউজটা।
এটা হচ্ছে 5550, নাম্বার 7।
এটা আমি ইচ্ছে করেই ফিরোজা বা ব্ল্যাক করিনি, মানে হোয়াইটের সঙ্গে জিনিসটা বেশি ভালো লাগবে, মানে খুলবে শাড়িটা।
নাম্বার 8-এ যাব, এই হ্যাঁ নাম্বার 8।
হ্যাঁ এটা 8, তাঁতে, হ্যাঁ ধনে কাঠ, হ্যাঁ
এটা ধনেখালি তাঁত, ধনেখালি একটা ভেলভেট বর্ডার, ইয়েলো বর্ডার তাঁত, তার মধ্যে হ্যান্ড পেন্টিং, হাতে আঁকা।
হ্যান্ড পেন্টিং।
এটাও দিওয়ালি, তারপরে বিয়ে বাড়ি, তারপরে জগদ্ধাত্রী পুজো আসছে, আমরা তো সাজার অপেক্ষায় থাকি খালি।
হ্যাঁ আচ্ছা এই সময়টাতে ঠিক ইন্ডিগোর সাথে ইয়েলো ব্লাউজ পিস। এটাও দেখো প্যানেল করে আঁচল থেকে পুরো কাজ পেন্টিং, তারপরে প্যানেল করে করে গেছে।
এই হচ্ছে শাড়িটা। আর প্রাইসটা বলে দিই, প্রাইস হচ্ছে 2690, নাম্বার 8।
2690।
8 নম্বর 2690, 8-এর পরে 9, নাম্বার 9 পার্সি।
9। তসরে পার্সি ডাই করা হয়, হ্যাঁ হ্যাঁ টাই অ্যান্ড ডাই করা হয়েছে।
আর তসরটাকে ডাই করে, টাই অ্যান্ড ডাই করা, আর ব্লাউজটা বান্ধেজ করে।
এটা আঁচলটা দেখো তোমার ন্যাচারাল কালারটা রেখেছি।
আর তসরের কোয়ালিটি কি ভালো, তার মধ্যে পার্সিটাও কিন্তু মানে মাল্টি কালার, প্রত্যেকটা ফুলের মধ্যে মিনে রয়েছে।
হ্যাঁ কোয়ালিটি ভালো, আর খুব স্লিক বর্ডারের পার্সি, মানে এগুলো খুব ভালো লাগে। মাল্টি কালার। আর গায়ে কিন্তু অসংখ্য বুটি শাড়িতে, পেস্তা গ্রিন, একদম পেস্তা গ্রিন
এটা পেস্তা গ্রিনই বলি। এই হচ্ছে শাড়িটা, মানে পাটটা ভার্জিন টোনে,
সেটা। হ্যাঁ তুমি একটু গায়ে দিয়ে দেখাও তাহলে কাজ খুব ভালো লাগবে, কাজটা বোঝা যাবে।
পাটটা ভার্জিন টোনে।
পাটটা দেখাই একটু।
এটা না বিয়ের কেনাকাটাতেও জায়গা করতে পারে, ছেলের বিয়ে, মেয়ের বিয়ে, মায়ের একটা শাড়ি, তাই না?
ওই হ্যাঁ সব মিলিয়েই দেখানো এখন, ক্লোজে দেখাই। হ্যাঁ হ্যাঁ একদমই তাই। হ্যাঁ আর পেস্তা গ্রিন কালারটা তো এটা মানে হ্যাঁ যারা সোবার পছন্দ করেন তাদের সকলের জন্য এই শাড়ি।
সবাই পরতে পারবেন। এটা হচ্ছে 8000, এটা হচ্ছে
না এটা হচ্ছে 10,850, 850।
10,850, হ্যাঁ 9 নম্বর 10,850।
তসরে, গাছি তসরে পার্সি।
হ্যাঁ
আর এটা হচ্ছে ব্লাউজ পিস।
এটা হচ্ছে ব্লাউজ, ব্লাউজের হাতাতে এই কাজটা যাচ্ছে, তাই মানে বান্দেজ করে।
হ্যাঁ টাই অ্যান্ড ডাই করে বান্ধেজ আর কি। হ্যাঁ
এটা হলো 10,850, 9 নম্বর।
হ্যাঁ এটা 10 নম্বর আজরা।
10 নম্বর এটা তসরে আজরাকের ব্লক, কিন্তু আজরাক মানে ওখানকার নয়, মানে অ্যাসিড কালারে, পুরো মনে হচ্ছে অর্গানিক।
আজ হ্যাঁ এখানে করা না বুঝতে পারবে। হ্যাঁ হ্যাঁ এখানে দেখো অর্গ্যানিক মনে হচ্ছে, একদম অর্গ্যানিক।
হ্যাঁ হ্যাঁ পুরো মনে হচ্ছে অর্গানিক।
হ্যাঁ একদম মাঠ কালার দেখো, যেটা আমরা ওখানে মাঠ কালার বলি সেই এফেক্টে করেছি।
বাহ,
ক্লোজে দেখাই ব্লকটা আজরা।
মানে কাশিস কালারে করা হয়েছে,
হ্যাঁ কশিস কালার, একদম কশিসের যেটা অরিজিনাল কালার, গাছই তো
কি অসাধারণ হয়েছে। এটা কিন্তু আমাদের এখানকার ব্লক, মানে অর্গানিক লুকটা রয়েছে, অথচ এটা কিন্তু অর্গানিক নয়, যার ফলে দামটা অনেকটা কমে যাবে।
এখানে এখানে করেছি। হ্যাঁ হ্যাঁ না অনেক কম। হ্যাঁ কিন্তু লুকটা কিন্তু একদম সেটাই আসবে যেটা আপনার 6850।
এটা মাত্র 6850, 6850।
এই শাড়ি মানে আমি বলতে পারি কেউ বুঝতে পারবেন না, একদমই বোঝা যাবে না, মানে যেভাবে কাজটা করিয়েছি।
একটু ক্লোজ না, সত্যি বোঝা যাচ্ছে না। এটা হলো 6850 উইথ ব্লাউজ।
850। হ্যাঁ আঁচল বর্ডার ব্লাউজ পিস হচ্ছে সিঙ্গেল কালার।
এটা এখন একজনই পাবেন, কারণ এই শাড়ি হতে সময় লাগে, কারণ এই ব্লকটা তো হাতে ফেলতে হয়।
হ্যাঁ হাতে করা, হ্যাঁ সময় লাগবে, কিন্তু আপনারা অর্ডার দিলে আমি করে রাখবো শাড়ি।
আচ্ছা, এটা হলো তসরে স্ক্যালপ করে জারদৌজি কাজ।
হ্যাঁ হ্যাঁ, প্রথমে লেহেরিয়া হয়েছে, অরেঞ্জ কালার একদম। এটাও দেখো বিয়ের শাড়ি, মানে একদম মানে ব্রাইট অরেঞ্জ।
এইখানে
হ্যাঁ একদম, হ্যাঁ
অ্যানিভার্সারি শাড়ি এবং উপর নিচ করে কাজটা কি পরিষ্কার কাজ একদম, আর বিগ স্ক্যালাপে যাচ্ছে।
হ্যাঁ, পরিষ্কার কাজ দেখো একদম। হ্যাঁ হ্যাঁ, একটা কাজ একটু ক্লোজে দেখাবো তাহলে বোঝা যাবে।
8950, 8950, এরকমই বড় বড় কিন্তু গেছে।
50। আর বর্ডারটাও দেখা যাচ্ছে। হ্যাঁ একদম মেপে করা, মানে শাড়ির আমি সবসময় বলি সেটা, যে শাড়ি পরার পরে কিন্তু একদম পুরোটা বোঝা যাবে।
এই হচ্ছে দেখুন বিগ স্ক্যালাপে যাচ্ছে।
আর এটা বর্ডারেও হচ্ছে দু লাইনের হচ্ছে এরকমভাবে মিরার গেছে।
8950 নাম্বার 11, আর ব্লাউজটা গ্রিনে দুটো, ওইটা আছেও তো ভেতরে।
8950 অরেঞ্জ কালার। হ্যাঁ গ্রিনে হচ্ছে ব্লাউজ পিস, অরেঞ্জের এগেনস্টে গ্রিন।
এবারে আসবো হচ্ছে 12 নম্বর।
12 নম্বর
একটা তসরে পার্সি দেখেছিলাম, এটা হচ্ছে তসরে কাশ্মীরি।
কাশ্মীরি দেখো, মিনে কাশ্মীরি একদম শালের কাজ যেটা হয় আমাদের শালের কাজ, সেই কাজ।
হুম হুম এটা হলো আঁচলটা,
কলকাটা দেখো একবার শুধু।
দারুণ।
এই যে এটা হচ্ছে আঁচল, স্টিল কালারের মধ্যে আঁচল।
আর এটা হচ্ছে ইয়েলো, এই ইয়েলোটার কথা,
হ্যাঁ হ্যাঁ, এই ইয়েলোটা বলছি, আচ্ছা এই যে এবার তুমি একটু গায়ে দাও।
এই ইয়েলোটার মনে থাকবে তো,
হ্যাঁ মনে থাকবে এটা, এটা মনে থাকবে।
এই ইয়েলোটা,
কাজটা দেখুন, দেখো।
বাহ পরিষ্কার।
হ্যাঁ পরিষ্কার কাজ।
হাতের কাজ কিন্তু ডিমান্ড থাকে, আর হাতের কাজ ডিপেন্ড করে দামটা হচ্ছে তার কাজের নিটনেসের উপরে।
আর হ্যাঁ ডিমান্ড একদম ভীষণ ডিমান্ড, ভীষণ কাজের ওপরে। হ্যাঁ এতটা চওড়া বর্ডার, দুদিকে সমান বর্ডার করে একদম মিনে কাশ্মীর, মানে বলছি না শলের কাজ একদম পুরো এটা।
দেখুন একদম। প্রাইস হলো 11,850, 11,850।
আর ইয়েলোটাও না ভীষণ সুন্দর একটা ইয়েলো, তুমি যেটা বললে।
11,850।
আর ব্লাউজেও হচ্ছে তোমার কাজ করা আছে।
এই হচ্ছে কাজটা, 11,850।
হ্যাঁ স্টিলের কাজ।
নাম্বার 12, নাম্বার 13, আর একটা আমার পছন্দের শাড়ি।
পছন্দ তসর জামদানি না পরতে হবে না, রেড কালার একদম রেড পরবে।
এটা একটা পরতে হবে আমার, ভাবছি রেডি পরি।
আচ্ছা এটা দেখো বিয়ের দিন সকালবেলাতে পরার জন্য ভাত কাপড় দিন ভীষণ ভালো কিন্তু আমার মনে হয়েছে, তাই না? ভাল লাগবে দেখতে। দেখো এটা সাদা লাল, মানে লাল সাদা।
নিচে ডাবল লাইনে বর্ডার, উপরে সিঙ্গেল লাইনে বর্ডার।
হ্যাঁ হচ্ছে সিঙ্গেল লাইন। আর তার সাথে আমি একটা আলাদা করে ব্লাউজ আপনাদেরকে দিয়েছি, এটা ইনক্লুডেড, মানে আলাদা করে কিছু প্রাইস এটা আমি এটা বলিনি।
মানে শাড়িতে একটা রানিংয়ে ব্লাউজ পিস থাকে, তার সঙ্গে এই ব্লাউজ পিসটা দিয়ে বিয়ের কোণে যদি সকালবেলায় পরে ভালো লাগবে দেখতে।
রানিং তো আছেই। হ্যাঁ পরে, হ্যাঁ আমার মনে হয়েছে যে এটা ভালো লাগবে দেখতে। হ্যাঁ তসর জামদানি আমাদের বেঙ্গলের
এটা হচ্ছে 13 নম্বর, নাম্বার 13, 7950, আর রানিংয়ে ব্লাউজ পিস 4।
50। আবার দিওয়ালিতেও খুব ভালো লাগবে।
হ্যাঁ, 13-র পরে 14, এটাও তসরে কাটওয়ার্কের সঙ্গে জারদোজি গোটাপাত্তি,
14 কাটওয়ার্কের জারদোজ গোটাপাতি, মেনলি এটা গোটাপাতির কাজ, সেটা দেখো।
পুরোটাই কাটওয়ার্ক। এই যতটা বর্ডার দেখছেন পুরোটা ফ্রেমিং হয়েছে, পুরো কাটওয়ার্ক।
হ্যাঁ
একটু যদি এখানটা আসা যায় ক্যামেরা, আমরা হ্যাঁ বর্ডারটা দেখাই, পুরোটা কাটওয়ার্ক এবং তার সঙ্গে কাজটা দেখুন পরিষ্কার একদম গোটাপাত্তির কাজ, মতি আছে এর মধ্যে, স্টোন আছে।
বর্ডারে, হ্যাঁ কাজটা দেখো। হ্যাঁ মতি আছে, গোটাপাত্তি আছে। হ্যাঁ
আর উপর নিচ করে এবং ভেতরে ছোট ছোট করে বুটিটাও গোটা পাত্তিতে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুটি আছে।
এটা কিন্তু একটা party wear, Diwali স্পেশাল।
party ওয়্যারের শাড়ি, হ্যাঁ। আর পিচ কালার তো, পিচটা ভালোও লাগে দেখতে।
এটা হচ্ছে 10,850।
850 পুরো শাড়িটা peach pink colour, হ্যাঁ।
এটা ঠিক পিচ, মানে একটু pink, peach pink tone. হ্যাঁ, পিচ পিঙ্ক টোন। এটা 10,850, 10,850।
কাজটা খুব সুন্দর, ভীষণ ভালোভাবে কাজ করে। 50, হ্যাঁ। আর ব্লাউজে তোমার হচ্ছে হাতে পিঠে কাজ করা আছে।
এই হচ্ছে ব্লাউজে হাতে কাজ।
হ্যাঁ, হাতে,
এটা হলো 10,850, নাম্বার 14। নাম্বার 15 বাটিক এবং ডালিয়া বাটিক আর কি এটাতে।
হ্যাঁ, বাটিক সিল্কের, হ্যাঁ।
এটা হচ্ছে নাম্বার 15, 5950।
5950।
এর মধ্যে প্রচুর বিন্দির কাজ আছে, প্রচুর বিন্দির কাজ।
প্রচুর কাজ, হ্যাঁ। এটা কর্নার করে গেছে, এটা দূর থেকে দেখলে এটার এফেক্টটা বোঝা যাবে।
মানে এটা থেকে ওই ভাঙবে আর কি গায়ের উপর দিয়ে, আর আপারিওকে হাফ সার্কেলে,
হ্যাঁ, এই যে এরকম, হ্যাঁ, হাফ সার্কেল হচ্ছে আপার, আর প্রচুর ক্র্যাক, মানে সব থেকে যেটা বাটিকে ভালো লাগে।
ডাবল কালার ক্র্যাক।
হ্যাঁ, এটা হচ্ছে পিঙ্কটা হচ্ছে কুচির দিক থেকে যাচ্ছে।
আর এই হচ্ছে হাফটা। এটা হচ্ছে 5950, নাম্বার 15, 15 নম্বর, 5950।
5950। এটা একটু অন্য টাইপের, হ্যাঁ। ব্লাউজ পিসটাও হচ্ছে পিঙ্কের।
আর এবারে আসবো 16, নাম্বার 16, লাম্বানি।
16 লাম্বানি, মাছ ডিজাইনের লাম্বানি নতুন করেছি, হ্যাঁ, তসরে।
এটাও তসর, আর তসরটা শুধু নীলের সঙ্গে, এটা টিল ব্লু, আর তার মধ্যে দেখুন কালারগুলো সব সফট কালার, মানে কোনো কালারই খুব লাউড নয়।
হ্যাঁ, টিল ব্লু নাকি? টিল ব্লু, হ্যাঁ। ক্লোজে দেখাবো, হ্যাঁ। না,
এই হচ্ছে শাড়ি,
এটা আঁচলটা গেল, আর এদিকে হচ্ছে তোমার এই দেখো,
এটা বডিটা,
হ্যাঁ,
এই হচ্ছে শাড়িটা। প্রাইস হচ্ছে 11,850।
মানে প্রথম করলাম এই মাছ লাম্বানি ডিজাইনটা, মানে আপনাদের কারোরই নেই, ফার্স্ট টাইম দেখালাম এটা। হ্যাঁ,
একদম, মানে এটা তোমার মস্তিষ্ক প্রসূত।
মনে হচ্ছে স্টিচটা করা যাবে।
আচ্ছা,
আর ক্যানারি ইয়েলোতে হচ্ছে ব্লাউজ পিস, মানে সব ডিজাইনে তো সব স্টিচ যাবে না, তোমার করা যাবে না।
যাবে না। এটা হলো প্রাইসটা হলো 11,850।
11,850।
এরপরে আরেকটা জরি চেক ছত্তিশগড় তসর দেখাচ্ছি, তাতে হ্যান্ড পেন্টিংয়ের সঙ্গে স্টিচ, স্টিচ মানে পুরো আড়ি,
হ্যাঁ হ্যাঁ, আরি এটা আঁচলটা গেল, এটা মেনলি না মানে ব্লাউজ হাইলাইটেড শাড়ি। এটা আঁচলটা কালামকারিতে গেল, অল ওভার মিরার করা, হ্যাঁ আছে, ব্রাশিং, মাল্টি কালার ব্রাশিং,
গায়ের উপরটা ব্রাশিং হয়েছে, কিন্তু ব্রাশিংটা একটু অন্যভাবে, সলিড কালার ব্রাশিং নয়, একটা এফেক্টে ব্রাশিং।
হ্যাঁ অন্যভাবে, হ্যাঁ এই যে এরকমভাবে। এটা একটা, হ্যাঁ এটা একটা প্রসিডিওর আছে সেইভাবে, মানে পুরোটা হচ্ছে এরকমভাবে তোমার গেল,
আর তার গায়ে সারা গায়ে মিরর।
মিরার করা আছে।
বডিটা কিন্তু সেই তুলনায় প্লেন, অনেকটাই প্লেন।
হ্যাঁ বডিটা। এবার ব্লাউজটা দেখো, ব্লাউজটা অল ওভার দেখো, ব্লাউজের কাজটা ক্লোজে দেখাবো, হ্যাঁ, খুব ক্লোজে দেখাই তাহলে কাজটা বোঝা যাবে কাজ।
ব্লাউজটা অল ওভার, মানে পিঠে ময়ূরটা পড়বে, পুরোটাই হ্যান্ডারি পেটাজারির কাজ।
হ্যাঁ
প্রাইস হচ্ছে 8950, দামটা কিন্তু সেই তুলনায় অনেক কম, 8950।
50, হ্যাঁ মানে খুব মিনিমাম রেখেছি প্রাইসটা। কালামকারি করে
এটা হলো 17 নম্বর। এবার আসছি 18 নম্বর।
17 নম্বর, 18
এটা একটা কাঁথা দেখাচ্ছি, তোমার কাছে কাঁথা কিন্তু সব অন্যরকম পাওয়া যাবে।
কাঁথা, হ্যাঁ তসরে, হ্যাঁ অন্য টাইপের, হ্যাঁ আছে, অনেকে এসে কাঁথা নিয়েছে, হ্যাঁ
এটা হ্যান্ড পেন্টিং কাঁথা, এখানে পেন্টিংটাকে আউটলাইন করে কাঁথা হয়েছে এবং ময়ূরটা প্রচুর কাজ হয়েছে।
হুম হুম কাঁথা করা
9550, এটা কিন্তু পেন্টিংয়ের সঙ্গে কাঁথা হয়েছে আঁচলটা।
50, হ্যাঁ পেন্টিংয়ের সাথে কাঁথা, হ্যাঁ 0 80 ডিরেক্ট কাঁথা গেছে।
9550, নাম্বার হচ্ছে 18, আর বডিতে হচ্ছে ডাইরেক্ট কাঁথা হয়েছে।
আর এই কালারটা না একটা ইংলিশ কালার, ওয়াইনের একটা ইংলিশ,
হ্যাঁ, একটু মানে ইংলিশ ওয়াইন কালার। হ্যাঁ হ্যাঁ, আর পুরো শাড়িতেও কিন্তু ওই ময়ূর ডিজাইনটা কাঁথায় করা।
আর পাড়টায় গুড়ি রানে গেছে।
হ্যাঁ, পাড়টাই হচ্ছে গুড়িদানের কাঁথা।
9550।
50।
আর এই রয়েছে ব্লাউজ, ব্লাউজের এটা হচ্ছে পিঠ, আর তার সঙ্গে দুটো হাতে কাজ।
ব্লাউজটা, আঁচল আর ব্লাউজ হচ্ছে সেম। এটা হাতে।
প্রাইস হলো 9550, নাম্বার 18।
এবার তোমার শাড়ি 90।
নাম্বার 19 হচ্ছে আমি যেটা পরে আছি, আর একজনের কালী পুজোর শাড়ি।
হ্যাঁ, তনুশ্রীদির শাড়ি। হ্যাঁ, কালী পুজোয় আমি কয়েকজনকে করে দিতে পারবো, আর একটু সময় দেন যদি তাহলে হ্যাঁ দেবো।
তারপরে 31st পাবে।
31-এর জন্য চিন্তা করতে। এই যেটা আঁচল, যেটা বল
এটা আঁচল,
আঁচল।
এই হলো দুদিকের পাড়।
হ্যাঁ, এই যেটা বলছিলাম, হ্যাঁ মেলানোটা কঠিন কাজ।
এই টেম্পল মেলানোটাই খুব কঠিন।
আজরাকের মাল্টি কালার আজরাক, মানে ডিফারেন্ট টাইপের আজরাক ব্লক, সেটা টেম্পেলে করা, আর বডি হচ্ছে প্লেন। একদম তনুশ্রীদি সেম শাড়ি কিন্তু এটা।
প্রাইসটা same piece, same piece, 4690।
হ্যাঁ, 4690। আর এই যে অল ওভার হচ্ছে ব্লাউজ পিস আজরাকের।
এটা হচ্ছে ব্লাউজ। 19 নম্বর 4690। 19-এর পরে 20। এবার তোমার শাড়িটা, তুমি যেটা পরে আছো
হ্যাঁ, আমার শাড়িটা একটু কালারটা আলাদা, আমারটা অরেঞ্জ কালার আর এটা হচ্ছে পিচ কালার।
পিচ কালারে, পিচ পিঙ্কে।
হ্যাঁ, পিচ পিঙ্কে। আপনারা যেটা চাইছেন পাবেন।
আর যদি মনে হয় ওর মতো ব্লাউজ চাই, তাহলে ও কিন্তু ব্লাউজ পিসটা বানিয়ে দিতে পারবে, সেটা আলাদা পেমেন্ট করতে হবে।
হ্যাঁ, ব্লাউজ পিসটা করে দেবো। হুম হুম,
এটাও কিন্তু প্রথমে পেন্টিং, এবং পেন্টিংয়ের সঙ্গে এই পাড়টা দেখুন পুরোটাই কিন্তু জারদৌজি কাজে যাচ্ছে, আর ভেতরে মিরর গেছে এবং জারদৌজিতেও কাজ আছে।
পেন্টিং হয়েছে, জারদৌসি কাজ করা। হ্যাঁ, পিচ পিঙ্ক কালারের বডি,
প্রাইস হচ্ছে 8950, 8950।
মানে পুরো পেন্টিং ধরে কিন্তু না মিরারের কাজ আছে এই মানে আঁচলে, ব্লাউজ পিসে, তার সাথে হচ্ছে এটা হচ্ছে জারদৌসি বর্ডার, বুটিও আছে।
একদম। আবার জারদৌজি বুটিও গেছে সারা শাড়িতে, যদি একটু ক্লোজে আসা যায়
হ্যাঁ, হুম হুম, পুরো শাড়িটার মধ্যেই জারদৌসি বুটি গেছে।
এরকম ভাবে।
মানে শাড়িগুলো না খুব লাউড আমি করি না, যে একদম প্রচুর জবরজং কাজ করলাম সেটা করি না।
আর ব্লাউজের ব্যাক ওটা, আর দুটো হাতে এইভাবে পরাটা পড়ছে।
এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ, শাড়িটা ক্যারিও করতে হয় মনে হয়।
হ্যাঁ, এটা 8950, 20 নম্বর। 21-এ লাম্বানির সঙ্গে গুজরাটি, এটা ফিউশন হয়েছে।
লাম্বানে গুজরাটি, হ্যাঁ ফিউশন এটা। হ্যাঁ হ্যাঁ, রাস্টিক অরেঞ্জ বলি নাকি?
আর শাড়ির রংটা খুব ভালো এসছে,
হ্যাঁ, বার্ন্ট অরেঞ্জ বলতে পারো।
বার্ন্ট অরেঞ্জ এটা একদম।
এটা আবার কিন্তু অল ওভার করা, দেখো।
মানে এটাতে লাম্বানির কিছু স্টিচ আছে, আর একদম গুজরাটিটাকে সলিডভাবে রাখা হয়েছে।
হ্যাঁ, এটা একটাই শাড়ি, মানে আর হবেও না এটা, এই প্রচুর টাইমের শাড়ি, মানে করতে চাইছে না, পুরো হাফ শাড়ি।
পুরো হাফটা এরকম কাজ,
হ্যাঁ, যারা পছন্দ করেন এই ধরনের, মানে একটু বেশ গর্জিয়াস কাজ হবে, গুজরাটি লাম্বানি একসাথে।
ঠেসে কাজ। আর এই হলো হাফটা 12,850।
এটা হচ্ছে কুচির দিকটা, 12,805।
আমি ভেবেছিলাম ওটা অন্তত 16-17 হাজার টাকা দাম, কারণ তসরটা তো একদম গাছি তসর।
না না, হ্যাঁ গাছি তসর একদম বার্ন্ট অরেঞ্জ কালার।
12,850, 21 নম্বর।
হ্যাঁ, এটা বিয়ের শাড়ি হিসেবেও আপনারা দেখতে পারেন, মানে ভালো লাগবে আর কি।
এটা হচ্ছে ব্লাউজ, 21 নম্বর, 21। আর এবারে আসছি 22, 22 নম্বর।
22 নম্বর তসর, গাছি তসরে বাটি।
এটা হচ্ছে 22।
আপনারা যারা boutique এ আসতে চাইছেন boutique এও আসতে পারেন, শাড়ি কিন্তু প্রচুর রয়েছে, মানে পুজো শেষ বলে যে শাড়ি নেই তা নয়, আছে।
22, 22 নম্বর। বাহ, এটা বাটিক হচ্ছে ফাইন আর্টস বাটিক, তসরে, তসরে বাটিক।
হ্যাঁ দেখো এটা, হ্যাঁ ফাইন্যান্স বাজার একদম গাছি তসরে। হ্যাঁ
আপনারা boutique এ আসুন, কেননা এখন যারা বিদেশ থেকে এসছেন দেশে চলে যাওয়ার আগে আপনারা বিদেশে যখন চলে যাবেন তার আগে তো অবশ্যই শাড়ি নিয়ে যেতে চান, এবং সেরকম স্পেশাল শাড়িও কিন্তু ওর কাছে থাকবে।
একদমই নিয়ে যান সবাই। হ্যাঁ আছে একদমই। হ্যাঁ
মানে অনেকেই হয়তো ট্রেডিশনাল কাতান বেনারসি চাইছেন বা ওই ধরনের শাড়ি, সেটাও পেয়ে যাবেন।
হ্যাঁ এটা কিন্তু অল ওভার, এই বাটিকটা কিন্তু না অল ওভার করা, গাছি তসরের মধ্যে।
6850, 6850, 22।
6850।
এই হচ্ছে ব্লাউজ।
সি গ্রিনে হচ্ছে ব্লাউজ পিস।
6850, 22 নম্বর, 23 নম্বর, 23।
এটা হাফ তাসার।
হাফ তাসারের মধ্যে হ্যান্ড পেন্টিং।
হ্যান্ড পেন্টিং। এই তোমাকে বলছিলাম না যে মানে পেন্টিংয়ের কোয়ালিটিটাও না মানে কতটা কঠিন কাজ, সময় কতটা লাগছে, এগুলো দেখো ভীষণ সময় লাগছে এই পেন্টিংগুলো করতে।
কঠিন হয়,
এত ছোট ছোট ফুল, যত ছোট ফুল হয় তত সময় বেশি লাগে। এটা দেখো পেন্টিং, হ্যাঁ সূক্ষ্ম কাজ একদম।
সূক্ষ্ম সূক্ষ্ম কাজ,
এটাও কি বলবো খাকি কালার নাকি চন্দন কালার, এটা দূর থেকে দেখাই।
চন্দন কাজ।
হ্যাঁ এই যে আঁচল থেকে
প্রাইসটা হচ্ছে 2890, 23 নম্বর, 2890।
2890। আচ্ছা ব্লাউজ পিসটা দেখিয়ে দিই এটা।
তুমি কুচিটা দাও।
হ্যাঁ এটা কুচির দিকটা দেখাই, এই যে 2850।
23 নম্বর, 2850। আর এটার সঙ্গে ব্লাউজটা হচ্ছে রানি বডিতে, এটা থাকছে ব্লাউজটা।
ব্লাউজ পিস
2890, 2890, 23 নম্বর, 24।
24। হ্যাঁ দেখো এই কালারটা কি সুন্দর,
ওয়াও, সত্যি সুন্দর কাজ।
এটাও গাছি তসরে জারদৌসি। আচ্ছা এটা
এই নীলটা কিন্তু টিল ব্লুয়ে নয়, এটা লাইট একটু তুতে ঘেঁষা।
হ্যাঁ না ওই তোমার যেটা টিল ব্লু দেখালাম, যেটা লাম্বানি মাছ লাম্বানি যেটা দেখিয়েছি না, এই কালারটা আবার আলাদা,
ওটা নয়, তুতে ঘেঁষা কালারটা, আর তার মধ্যে পিওরলি জারদৌজি কাজ একদম।
জারদৌসি কাজ।
বাহ,
এটা অ্যান্টিকের সাথে তোমার একটু জাস্ট ইয়েলো টাচ দেওয়া, আর কিছু করা নেই।
খুব ভালো লাগছে শাড়িটা।
হ্যাঁ মানে সোবার শাড়ি ভীষণ।
এটা বিয়ে বাড়িতেও পরে চলে যাওয়া যায়।
হ্যাঁ বিয়ে বাড়ি একদমই।
আমাদের তখন শীতকালের বিয়ে বাড়ি, কি পরে যাব, শীতকাল থেকে শুরু করে গরমকালের বিয়ে বাড়ি।
হ্যাঁ হ্যাঁ
এ শাড়ি আপনি বিয়ে বাড়িতে পরুন, যে কোনো পার্টিতে পরুন, দিওয়ালির রাতে পরুন।
হ্যাঁ একদম। আর ব্লাউজেও কিন্তু কাজ করা আছে। হ্যাঁ অ্যাকচুয়ালি এটা না একটু স্ক্যালপ ডিজাইনের সাথে কাজটা করা। এবার ক্লোজে দেখাবো।
এই নকশাটা যদি দেখানো যায় তাহলে বুঝবেন যে স্ক্যালাপের সঙ্গেই যাচ্ছে, সেমভাবে ব্লাউজটাও যাচ্ছে।
হ্যাঁ সেম কাজ ব্লাউজে করা আছে। হ্যাঁ আর ব্লাউজটা বান্ধেজ করা 9550।
এবং এর প্রাইস 9550, 9550।
হ্যাঁ
এটা দেখালাম হচ্ছে 24, 25 নম্বর। ঘাড়া পার্সি হাফ তাসারে
দেখো এটা গাড়া পার্সি হাফ তাসারে। এটা অর্ডার নেব কিন্তু প্রচুর টাইম লাগবে। হ্যাঁ মানে দিওয়ালির আগে আমি জানি না কাউকে দিতে পারবো কিনা, আর এখন একজনই পাবেন এই শাড়ি।
এখন একজনই পাবেন। পুরো পাড়টা দেখাতে হবে যে সরু একটা মতির পাড়, এইটা মতিটা দিয়ে ফুল করে সেটাকে আবার আউটলাইন করা হয়েছে।
হ্যাঁ মতির, হ্যাঁ আর খুব মানে জিরো সাইজ মতি আউটলাইন করা আছে। হ্যাঁ
এটাই অল ওভার শাড়িতে পাড়, তার সঙ্গে এইভাবে পার্সির কাজটা যাচ্ছে দেখুন।
হ্যাঁ প্রচুর ফুল, মানে এই যে গোলাপ ফুলের যে গাড়া পার্সি ডিজাইনটা, প্রচুর ফুল দেখো।
এবং তাকে আড়ি দিয়ে বেঁধে ভেতরে আবার মতিরও ব্যবহার।
হ্যাঁ ব্যবহার আছে, মানে দেখেই বোঝা যাচ্ছে এটা ভীষণ সময়ের কাজ।
এটা গেরুয়া রং এক্স্যাক্টলি না, অরেঞ্জ মানে গেরুয়া টাইপের কালার।
হ্যাঁ, এক মানে একটু অরেঞ্জিশ, হ্যাঁ হ্যাঁ, গেরুয়া টাইপের।
প্রাইস হচ্ছে এটা 4950, 4950, 25 নম্বর উইথ ব্লাউজ।
4950, মানে পুরো বর্ডার থেকে আঁচল ধরে কাজ করা, মানে অনেক গোলাপ ফুলের বুটা।
ব্লাউজের হাতাতে এই বর্ডারটা পড়বে, তার সঙ্গে পিঠে পড়বে এটা।
পিঠে পড়বে হচ্ছে গোলাপ ফুলের ডিজাইন, একদম অরিজিনাল গাড়া পার্সি হাফ তাসারে।
4950। 25-এর পরে 26, এটা তসর, তসরে হ্যান্ড ব্লক।
26 তসর। হ্যাঁ, ভালো হয়েছে না এটাও কাজ, সোবার।
হ্যাঁ, এইসব শাড়ি না ভীষণ সোবার টেস্টের শাড়ি।
হ্যাঁ, ভালো লাগে দেখতে।
প্রাইস হলো এটা 6490।
90। আঁচলটাকে দেখো ব্রাশিং করে, তুমি বলে দাও।
হ্যাঁ, ব্রাশিংয়ের উপরে ব্লক গেছে,
হ্যাঁ, মানে সেম কালারের একটা ব্লক আর কি, গ্রিনের ওপরে গ্রিন, ব্লু এর ওপরে ব্লু, এরম ভাবে।
আর বডিতে হচ্ছে কালামকারি।
আর হ্যাঁ, আর পাটটাও ওরকম দুদিকের বর্ডার। আর এবারে হচ্ছে ভেতরের ব্লকটা দেখাবো, কলামকারি ব্লক।
এই হলো শাড়িটা, এটা হচ্ছে 6490, 26, 26 নম্বর, 6400।
এবার ক্লোজে দেখা।
খুব স্মার্ট শাড়ি, গঙ্গা যমুনা বর্ডার, আর এটা রয়েছে ব্লাউজ।
হ্যাঁ, খুব স্মার্ট, দেখতে সুন্দর লাগে এগুলো। গাছি তসরে ফিরোজাতে ব্লাউজ পিস।
6490, 26, 27-এ আমরা কয়েকটা ব্লাউজ পিস।
আচ্ছা, 27-এ কত ব্লাউজ দেখাই। হ্যাঁ, এটা তসর কালার, এটা মানে যেগুলো খুব মানে ভালো আর কি, অনেক শাড়ির সাথে যায়, সেগুলোই আমি দেখাচ্ছি।
তসর কালার, পিঠে কাজ, এটা পিঠে কাজ, পিঠে কাজের সঙ্গে সামনে ডান দিকেও কাজ, এই যে ডান দিকেও কাজ, আর এটা হচ্ছে হাতাতে কাজ।
হ্যাঁ, পিঠে কাজ। হুম হুম হাতে কাজ, জাস্ট গোল্ডেন কালার, আর তার সাথে অল্প মিনের টাচ হচ্ছে মেরুন দিয়ে, আর কিছু কালার নেই।
প্রাইস হচ্ছে 2590।
2590।
একটা দেখালাম, আর একটা দেখাচ্ছি ব্লুতে।
হ্যাঁ, ব্লু, এই ব্লুটাও অনেকের সঙ্গে যাবে, দেখো এটা।
এটা পিছনে রয়েছে কাজটা, এটা পিছনে, এটা ব্যাকে, এটা ফ্রন্টে।
পিছনে কাজ, হ্যাঁ, আবার হাতে কাজ আছে, কাজের অনুযায়ী দাম।
2690।
2690। এটা হচ্ছে ব্রাইডালের জন্য, দেখো একটু হেভি ওয়ার্কের কাজ, পিচ কালারের মধ্যে প্রচুর কাজ, দেখো এটা পুরো হাতে ভর্তি একদম।
এটা হচ্ছে পিঠে, এটা পিঠে, এটা হচ্ছে হাতে,
হ্যাঁ, এটা পিঠে গেল। হ্যাঁ, এটা জারকান দেওয়া আছে আবার সাথে, যে একটা হাত দেখলে বুঝতে পারবেন যে হ্যাঁ, দুটো হাতের কাজই এরকম যাচ্ছে।
এটা হচ্ছে হাতের কাজ। প্রাইস হচ্ছে 2890।
90। আর এটা একদমই ব্রাইডালের তোমার রেড, মেরুনিশ রেডের মধ্যে, এটাও অনেক কাজ।
দাঁড়াও, এবার খুললে হবে না।
2890। এটা পিঠে গেল।
এটা পিঠের কাজ,
কাজের কোয়ালিটি ভীষণ ভালো, মানে আপনারা সামনে পেলে বুঝবেন।
এটা হাত, আমি এই দিকটা দেখালে আরো ভালো বুঝবেন।
এটা হাতের কাজটা দেখো, হ্যাঁ হাতটা দেখো, ক্লোজে দেখাই, একদম মিনে করে কাজ করা।
প্রাইস হচ্ছে 2890, 27 নম্বর, 28 নম্বর চেক সিল্ক, এটাও কিন্তু দিওয়ালি স্পেশাল।
চেক সিল্ক, ব্ল্যাকের সাথে পিচ। হ্যাঁ, দিওয়ালির জন্য, বা সামনে তোমার 31st আসছে, ওই সময়টাতে খুব ব্ল্যাক শীতকালে ভালোও লাগে।
28 নম্বর 4190।
হ্যাঁ, পেজলি, অল ওভার পেজলি করা, বর্ডারলেস শাড়ি।
এটাও পিচ পিঙ্কেই গেছে ব্ল্যাকের এগেনস্টে।
হ্যাঁ, ব্ল্যাকের সাথে Peach pink. 90।
4190, 28 নম্বর উইথ ব্লাউজ।
এটা হচ্ছে ব্লাউজ পিস গেল।
28-এর পরে 29, 29।
তসর জামদানি আরেকটা, যেটা তুমি বলো যে মণিপুরি ডিজাইনের।
ওয়াও, এটা অ্যাকচুয়ালি আসামের স্টাইল, নর্থ ইস্টের সেই বুনুইটাকে আনা হয়েছে, পুরো সেই গসটল সেই নকশাটাই রয়েছে।
হ্যাঁ, আসামেরই। হ্যান্ডলুম শাড়ি, মানে হ্যান্ড উইভড। হ্যাঁ, একদমই তাই। হ্যাঁ, এখানে বেঙ্গলে হচ্ছে, আমাদের বেঙ্গলে হচ্ছে।
আমাদের Bengali হচ্ছে, তসরে হচ্ছে, এটা বুনুই হয়েছে।
হ্যাঁ,
এটা 8950, 8950।
8950। এগুলো খুব ভালো কোয়ালিটি তসর, মানে এগুলো কালার কিন্তু এখন শেষ।
এটা কি আরু কালারে তোমার কাছে অ্যাভেলেবেল? তুমি এর সঙ্গে ব্লাউজ দিচ্ছ?
হ্যাঁ, এটা আমি একটা আলাদা করে একটা গোল্ডেন কালারের ব্লাউজ দিয়েছি, দেখো ভালো লাগবে এটার সঙ্গে দেখতে, যেহেতু তোমার ওই মানে এই যে এই কালারটা রয়েছে, জরির যে কালারটা তোমার মুগা কালার, যেটা আমার মনে হচ্ছে এটা মুগা কালারটা ভালো লাগবে এটার সাথে।
ভালো লাগছে।
হ্যাঁ, 50, মানে কালার যা ছিল সব শেষ, 8-9টা কালার ছিল, নেই ওগুলো।
এটা 8950 শাড়ি, রানিং একটা ব্লাউজ পিস থাকছে। এবার তসরে, জরি চেক তসরে, হ্যাঁ কালামকারি পেন্টিং।
তসরে কালামকারিতে এটা দেখাতেই হয়, এই তো সব সময় ডিমান্ডের শাড়ি।
এটা হচ্ছে তোমার 6850।
6850।
তসরের কোয়ালিটি ভীষণ ভালো, অরেঞ্জ, হ্যাঁ, আর একদম টিপিক্যাল কালামকারি, নিচে এরকম ময়ূর গেছে একদম ধরে ধরে।
ফিরোজার সাথে অরেঞ্জ। হ্যাঁ, তাঞ্জোর পেন্টিং, মানে এটা ভীষণ মানে খুব ডিমান্ডের আর কি। এটা আমি প্রত্যেকবার একটা করে মানে নতুন নতুন ডিজাইন আপনাদেরকে দেখাই।
আর এই রয়েছে ব্লাউজ, এটা হচ্ছে 6850, 30 31, কাশ্মীরি হাফতাসারে।
পিঙ্কে হচ্ছে ব্লাউজ পিস, তসরে হোয়াইটে, হ্যাঁ হাফ তসরে
বাহ,
ভাল লাগছে না? এটা পার্পেল আর ফিরোজা দিয়ে জাস্ট সুতো না।
হ্যাঁ, এটার কোনো বয়স নেই কিন্তু। আঁচল থেকে নিচে কাজটা এরকম হেভি হয়েছে, আঁচল থেকে নিচের পাড় ধরে হেভি কাজ, উপরের পাড়ে হালকা কাজ, আর ভেতরে সারা গায়ে পেজলিটা যাচ্ছে।
হালকা কাজ। আর পার্পেলে হচ্ছে ব্লাউজ পিস।
এটা হচ্ছে ব্লাউজ, পরার পরে খুব ভালো লাগবে।
হ্যাঁ, সাদা শাড়ির তো মানে কোনো মানে তো
এই যে হাতের কাজ, বারবারই দেখাচ্ছি যে সুতোর ব্যবহার, নিডল এবং থ্রেড দিয়ে কাজটা হয়েছে, একজন মানুষ হাতে করেছেন।
হ্যাঁ, এবার ক্লোজ দেখিয়ে দাও।
এটা 31 নম্বর, 4850।
হ্যাঁ, মানে বেশি কোনো কালার দিইনি, জাস্ট ফিরোজা আর তোমার হচ্ছে পার্পেল কালার।
32-এ আরেকটা ফাইনার্স বাটিক, কালারের এফেক্টটা কি ভালো এসছে।
ফাইনার্স বাটিক, হ্যাঁ ভালো এসছে।
আপনারা আসুন ওর boutique এ, বেলেঘাটা রাসমণি বাজার, সিমেন্ট ব্রিজ, দুর্গা মণ্ডপ, একদম এইটাই হচ্ছে ওর ঠিকানা।
দুর্গা মন্দির, হ্যাঁ
প্রতিদিন খোলা, শুধু রোববারটা বন্ধ।
রবিবারটা বন্ধ। হ্যাঁ, 11:30 থেকে 8টা।
সকাল 11টা না 11:30? এই হচ্ছে শাড়িটা, কালারটা স্প্রে করে এখানটায়,
হ্যাঁ, স্প্রে করে মানে ইয়েলো, গোল্ডেন, অরেঞ্জ এই তিনটে কালার দিয়ে। আর এই পাড়ের কালারটা কি বলবো তনুশ্রী, মেরুন বলবো নাকি গার্নেট কালার?
মেরুন না একটু গার্নেট কালার।
হ্যাঁ,
প্রাইস হচ্ছে এটা হচ্ছে 5850, 32 উইথ ব্লাউজ, 5850।
5850। হ্যাঁ, এটা হচ্ছে ব্লাউজ পিস মাল্টি কালারের,
32 এর পরে 33, রেশম চেকে হ্যান্ড পেন্টিংয়ের সঙ্গে ব্লক।
হ্যান্ড পেন্টিং সঙ্গে ব্লক। হ্যাঁ, এটা একটু দেখো দিদিদের দেওয়ার জন্য।
প্রথমে হ্যান্ড পেন্টিং, তারপরে ব্লক হয়েছে।
হ্যাঁ, হ্যান্ড পেন্টিং হয়েছে একদম। এটা ভাইফোঁটা বলেই আমি একটু চিন্তা করে করেছি।
আঁচলটা হচ্ছে হ্যান্ড পেন্টিং, তার সঙ্গে পুরো শাড়িটাই ব্লক।
হ্যাঁ, ব্লক। হ্যাঁ,
বাহ, হ্যান্ড ব্লক, 1890, 1890।
আর এটা হচ্ছে এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস।
এগুলো রেগুলারের জন্য ভীষণ লাগে।
এগুলো রেগুলারের জন্য ভালো, গিফটের জন্য ভালো।
1890, 1890, নাম্বার 30, 33 দেখালাম, 34।
এগুলোটা সারা বছর এটা ডিমান্ড থাকে।
এটা লেহের বেনারসি, তসর বেনারসি,
হ্যাঁ, তসর বেনারসি কালারটা একদম পান্না গ্রিন কালার, গ্রিনের সাথে রানী।
একদম তসর ডুপিয়ানে অ্যান্টিক জেরি লেহের বেনারসি, খুব ভালো লাগবে।
হুম হুম,
প্রাইস হলো 12,850,
850, তসর ডুপিয়ানের মধ্যে।
একদম 12,850, 34। আর এই হচ্ছে ব্লাউজ।
হ্যাঁ, একদম রানি কালারের হচ্ছে ব্লাউজ পিস,
এবারে আসবো 35, 35, এটা রেশম থেকে হ্যান্ড পেন্টিং।
হ্যান্ড পেন্টিং, পদ্মফুল পেন্টিং। মানে এখন তো সামনে জগদ্ধাত্রী পুজো, বা ধরো মানে এই পেন্টিংটা পদ্মফুল পেন্টিং সারা বছরই একটা ডিমান্ড থাকে, আমি দেখেছি।
সারা বছরই লাগে। এটা না একটা গ্রিনের আর কি রেশম থেকে এই বর্ডারটা কিন্তু ব্রাশ করে এসছে, আর মিন্ট গ্রিন কালারটা,
হ্যাঁ, ব্রাশ করে হয়েছে। হ্যাঁ, আর এই যে অল ওভার শাড়িতে পদ্মফুল ডিজাইন, খুব হালকা শাড়ি।
তার সঙ্গে ব্লাউজ পিস 1990।
হ্যাঁ, ব্লাউজ পিসটা হচ্ছে তোমার এই যে
এটা হ্যান্ড পেন্টিং কিন্তু 1990।
90।
বাহ, 1990, 35 নম্বর। এটা না আমরা উল্টো ভাজে দেখালাম।
উল্টো দেখিয়েছি, আচ্ছা, মানে ফুলগুলো উল্টে গেছে, কিন্তু পেন্টিংটা সেমই থাকবে, একটু ব্রাইট হবে।
35-এর পরে হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে একটা দেখো কালারফুল শাড়ি, 36 নম্বর ডিসচার্জ।
এটা হলো 36 নম্বর সিল্ক, এটা 4490।
হ্যাঁ, 4490।
প্রথমে কালার স্প্রে করে তারপরে ডিসচার্জ করা হয়েছে corner to corner.
হ্যাঁ, Corner to corner.
এবার শীতকাল আসছে, পিকনিকে যাওয়া, একটু হেভি কালার কম্বিনেশন চাই আমাদের, তার জন্য একটু ওয়ার্ম কালারের উপরে যাচ্ছে এটা।
হ্যাঁ, এটা দেখো। হ্যাঁ, আর এখানটা একদম পুরো গোল্ডেন ইয়েলো কালার, হ্যাঁ, এই যে এইভাবে কর্নার টু কর্নার এইভাবে যাচ্ছে।
প্রাইসটা হলো 4490, 4490 উইথ ব্লাউজ।
4490। ব্লাউজ পিসটা হচ্ছে মাল্টি কালারের।
এই ছিল আজকে সম্ভার, আবার এক সপ্তাহ পরেই আবার দেখা হচ্ছে।
না, আমাদের দেখা হবে হচ্ছে 29th, 29 তারিখ দেখা হচ্ছে আপনাদের সঙ্গে সকাল 11টায়। মানে ফোর্থ বুধবার যে অনুষ্ঠানটা সেটা ওই দিওয়ালির পরের দিন পড়ছে বলে আমি করিনি ওই প্রোগ্রামটা, কিন্তু আপনারা ইউটিউবে পাবেন, মানে প্রত্যেক উইকে দুবার তো থাকবে ইউটিউবে প্রোগ্রাম, শনিবার থাকে বা অন্য ডেটে থাকে।
আজকের হাতে সময় নেই, বিদায় নেবার পালা। ধন্যবাদ তোমাকে, ধন্যবাদ আপনাদের, নমস্কার।